ভ্যারাইটির সাবুদানা ছিল, তার মধ্যে আমি এই সাবুদানাটাই নিলাম। গত কয়েকবার ছোট সাবুদানা কিনেছিলাম, তবে সেগুলো আমার খুব একটা বেশি পছন্দ হয়নি, তাই এবারে বড় দানার সাবুই কিনলাম। তো বড় দানার সাবু 1 কাপ নিয়ে আমি একটা বাটিতে খুব ভালো করে বেশ 3 থেকে 4 বার সুন্দরভাবে ধুয়ে নেব। সাবুদানার মধ্যে যে এক্সেস স্টার্চটা আছে সেটা যাতে না থাকে, ঠিক সেরকমভাবেই ধুয়ে নেব। তো যখনই এই সাবুদানা ধোয়া জলটা আমি আর একটা পাত্রে ঢালছি, তখন দেখা যাচ্ছে যে জলটা বেশ সাদাটে, মানে ঘোলাটে। তো এই ধোয়ার প্রসেসটা ততক্ষণ করতে হবে, মানে সাবুদানা ধোয়ার প্রসেসটা ততক্ষণ করতে হবে যতক্ষণ না সাবুদানা ধোয়া জলটা ক্লিয়ার হয়ে যায়। ঘোলাটে ভাব যখন আর থাকবে না ধোয়ার পরে, তখনই বুঝতে হবে সাবুদানাটা খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এই প্রসেসটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ অনেক এক্সেস স্টার্চ থাকে যেটা ধুয়ে নেওয়া বা ময়লাটা ভালো করে পরিষ্কার করে নেওয়াটা খুবই জরুরি একটা স্টেপ। এবারে নিশ্চয়ই দেখা যাচ্ছে যে জলটা একদম ক্লিয়ার ওয়াটার, তার মানে সাবু যে দানাগুলো সেগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার দরকার নেই। এবারে আমি 1 কাপ সাবুদানা 1 কাপ জল দিয়ে আমি ভিজিয়ে রাখব। এই রেশিওটা খুবই ইম্পর্ট্যান্ট। 1 কাপ সাবুদানার জন্য 1 কাপ জল। আর এই 1 কাপ সাবুদানা দিয়ে আমি বানিয়েছি 18টা সাবুদানার বড়া। আপনারা যদি কম বানাতে চান তাহলে পরিমাণটা সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে অথেন্টিক সাবুদানার বড়া সাধারণত বাদাম দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমি সাধারণত সাবুদানার বড়া বানালে ছোলা দিয়ে বানাই। খেতে খুব সুন্দর হয়, একদম আলাদা একটা ফ্লেভার হয়। তো এবারে বেশ অনেকটা পরিমাণ ছোলা আমি ভালো করে শুকনো খোলায় নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপরে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে খোসাগুলোকে ছাড়িয়ে আলাদা করে নিলাম। 1 কাপ ছোলা শুকনো খোলায় নেড়ে ছাড়ানো ছোলা রেডি। এবারে একটা পাত্রে মিক্সিং জারে আমি এই সমস্ত ছোলাগুলো গ্রাইন্ড করে নেব, একটা পাউডার ফর্ম করে নেব। পাউডার ফর্ম করে একটা পাত্রে ঢেলে রাখলাম।
একদমই এইরকম একটা কনসিস্টেন্সি তৈরি হবে। আপনারা চাইলে বাদাম দিয়েও করতে পারেন, চীনা বাদাম। আর যদি চীনা বাদাম দিয়ে করেন এই একই প্রসেস ফলো করতে হবে। তারপর পরের দিন সকালে আমি প্রথমেই একটা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আলুটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ দেখে নিচ্ছি যে খুব সুন্দরভাবে সাবুদানাগুলো সোক হয়ে গেছে। সোক হওয়ার পরে ঠিক এই রকমভাবে নরম হয়ে যাবে, যাতে করে হাত দিয়ে এরকম টিপলে সেটা এরকম একটা কনসিস্টেন্সি তৈরি হয়ে যাবে। তার মানে আমার সাবুদানাগুলো খুব সুন্দরভাবে সোক হয়েছে। মিনিমাম 5 থেকে 6 ঘন্টা সোক করতেই হবে। যদি সময় আরও বেশি থাকে হাতে তাহলে ওভারনাইট সোক করলে সব থেকে ভালো হয়। তারপরে আমি ভেজানো সোক করা সাবুদানাগুলো একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু সেদ্ধ করা, গোটা আলু সেদ্ধ করা বেশ বড় সাইজের আমি এই সাবুদানা, ভেজানো সাবুদানাটার মধ্যে অ্যাড করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতন লবণ। ভিডিওটা একটু লেংদি হচ্ছে, কিন্তু ধৈর্য ধরে দেখলে ভালো লাগবে আশা করি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ, ছোট চামচের 2 চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ গোটা সাদা জিরে। তারপরে হাফ ইঞ্চি আদা আমি এই গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আদাটা গ্রেট করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কেটে রাখা কারি পাতা। আপনারা চাইলে কারি পাতার পরিবর্তে ধনে পাতা কুচোনো ব্যবহার করতে পারেন। তারপরে হাতের সাহায্যে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টকে আমি একবার ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আমি যে ছোলা শুকনো খোলায় ভেজে ছাড়িয়ে যে গুঁড়ো করে রেখেছিলাম, পাউডার করে রেখেছিলাম, সেইটা পুরোটা মানে 1 কাপ মতন ছোলা আমি এই মাখাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলিকে ভালো করে মেখে নিচ্ছি।
সমস্ত উপকরণগুলিকে ভালো করে মেখে নিয়ে আমি এবারে এগুলোকে সাবুদানার বড়ার শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে এক হাত দিয়ে গোল গোল করে নিয়ে তারপরে দু হাতের মাঝখানে নিয়ে চ্যাপটা করে শেপ দিয়ে দিচ্ছি সাবুদানার বড়ার। আমি এই রেসিপিটায় যেহেতু ছোলা ব্যবহার করেছি, তাই ছোলার কিছু উপকারিতা নিয়েও একটু বলে দিই। ছোলা প্রোটিনে ভরপুর, ফাইবার আর আয়রন সমৃদ্ধ, পেট ভরিয়ে রাখে অনেকক্ষণ আর মনও থাকে ঠান্ডা। তো এইভাবে আমি প্রত্যেকটা সাবুদানার বড়া সুন্দরভাবে পরপর শেপ দিয়ে নিচ্ছি। সমস্ত সাবুদানার বড়াগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে আর সুন্দরভাবে আমি একটা প্লেটে এগুলোকে সাজিয়ে নিয়েছি। এই সময় একটা টিপস আমি শেয়ার করি। এই যে সাবুদানার বড়াটা গড়ে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে তেলে না ভেজে নেওয়াই ভালো। এরপরে অন্তত আধ ঘন্টা ফ্রিজে রেখে দিলে খুব ভালো হবে, তাহলে ক্রিস্পি আর দারুণ সুন্দর বড়া তৈরি হবে। তো আমি ফ্রিজে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপরে একটা ফ্রাইং প্যানে এইভাবে তেল অ্যাড করে নিচ্ছি। বেশ কিছুটা তেল আমি অ্যাড করছি। আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন, কিন্তু আমি কিন্তু শ্যালো ফ্রাই করেছি। আর 18টা বড়ার জন্য আমি কিন্তু এই যা তেল নিয়েছি, তারপরে কিন্তু একদমই আর কোনো তেল অ্যাড করিনি। 18টা সাবুদানার বড়া আমি এই যা তেল আপনারা দেখলেন সেই তেলেই কিন্তু সমস্তগুলো শ্যালো ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। সাধারণত পুজো আচ্চার পারপাসে ডিপ ফ্রাই বা শ্যালো ফ্রাই জিনিসটা একদমই চলে, সেঁকা জিনিসটা একদমই চলে না, সেই জন্যেই আমি এগুলোকে শ্যালো ফ্রাই করেছি। আর নয়তো কিন্তু আমি আরও কম তেলে এগুলোকে করি। আর পুজোর পারপাসে করছি বলে তাই জন্য একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি, কারণ আমাদের বাঙালি ঘরে আমরা পুজো আচ্চার দিনে একদমই সেঁকাটা খাই না। এরপরে ব্যাচে ব্যাচে এইভাবে আমি বড়াগুলোকে সুন্দরভাবে শ্যালো ফ্রাই করে নিয়েছি। এপিট ওপিট করে গ্যাসটাকে প্রথমে বেশ হাই আঁচে রেখে ভালো করে তেলটাকে গরম হলে তখনই দিতে হবে এই বড়াগুলো। আর তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ধৈর্য ধরে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। এইটাই আজকের সুন্দর রেসিপি। আপনারা দেখুন যে কি সুন্দরভাবে আমি এগুলোকে এপিট ওপিট করে ফ্রাই করে নিচ্ছি।
আর অবশ্যই এটা লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবেন, নয়তো ওপর থেকে কুকড দেখাবে আর ভেতর থেকে হালকা কাঁচা থেকে যাবে। সেই জন্য আমি সবসময় রেকমেন্ড করি যে লো টু মিডিয়াম ফ্লেমে এই ফ্রাইগুলো করুন, কারণ আমরা তো কম তেলে করছি সেই জন্য। সাবুদানার বড়া একদম রেডি, একটা ব্যাচ একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা টিস্যু পেপারের মধ্যে তুলে রাখছি। নেক্সট ব্যাচটাও আমি একইভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা টিস্যুতে এক্সেস অয়েলগুলো আমি অ্যাবজর্ব করিয়ে নিয়েছি। তারপরে আমি সুন্দরভাবে এগুলোকে সার্ভ করে দিয়েছি। দারুণ মুচমুচে, ভীষণই সুস্বাদু এই সাবুদানার বড়া, একদমই নিরামিষ। আর যে কোনো পুজো আচ্চা বা উপবাসের দিনে আপনারা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই গুরু পূর্ণিমা হোক অন্তরের শ্রদ্ধা জানানোর দিন, আর এই নিরামিষ আহার হোক আমাদের শান্তি আর সুস্থতার প্রতীক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর যারা আজকে চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে স্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপির সাথে। আজকে এই অবধি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar. আজ আসি। Thanks for watching.